বিরল জিনিস, হ্যাঁ। যদি আমরা না আটকাইতাম এত কখন নিয়ে যেত ওরা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধানমন্ডি ৩২-এ সেই ঐতিহাসিক ভবন, যেখানে আওয়ামী লীগের নেতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এই বিল্ডিংয়ে থাকতেন। এই বিল্ডিং এই কারণে ঐতিহাসিক, কারণ এখানেই তাকে এবং তার পরিবারের সদস্যদের নৃশংসভাবে হত্যা করে সেনাবাহিনীর একদল কর্মকর্তা এবং এনসিও। গতকাল সন্ধ্যায় এখানে ভয়াবহভাবে ভাঙচুর এবং আগুন জ্বালানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ২৪ ঘন্টা পরেও সেই আগুনগুলো এখনো জ্বলছে। এই বাড়িকে ঘিরে আওয়ামী লীগের অনেক রাজনৈতিক আখড়া তৈরি হয়েছে। এর পাশেই ছিল সিআরআই, যেখানে তাদের গবেষণা কার্যক্রম পরিচালিত হতো। সেটাকে পুড়িয়ে দিয়েছে এবং সেখানকার কোনো জিনিস এখানে রাখা রাজনৈতিক যে প্রেক্ষাপট বাংলাদেশে গত ১৫ বছরে ছিল, তা কি এই আগুনের মধ্য দিয়ে পুড়ে ছাই হয়ে যাবে, নাকি ভবিষ্যতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে? আওয়ামী লীগের রাজনীতি কি এখানেই শেষ? আমি আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় দেখেছি, খুব বেশি দূরে নয়। আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউয়ের অফিসে গিয়েছি, দুটো পুড়িয়ে দেওয়া হয়েছে ব্যাপক ভাঙচুর করার পরে। আওয়ামী লীগের রাজনীতি কি শেষ? ৭৫ থেকে ৯৬ একটি রাজনৈতিক দলকে ঘুরে দাঁড়াতে এবং ক্ষমতায় আসতে সময় লেগেছিল ২১ বছর।
তার জন্য রাজনীতিতে অনেকেই চেষ্টা করেছেন, থেকেছেন আওয়ামী লীগের নেতাদের সাথে। সেই রাজনৈতিক দলের ক্ষমতা থেকে জনরোষের মধ্যে উৎখাত করে নতুন সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কাজ চলছে এই মুহূর্তে। সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কতটা, এখন সেটাই দেখার বিষয়। আওয়ামী লীগ কি ফিরে আসবে, পারবে আসতে? হয়তো ভবিষ্যতই বলে দিবে। তবে আপাতত প্রায় ৩ শতাধিক মানুষের মৃত্যুকে ঘিরে আওয়ামী লীগের প্রতি এবং সেই তার পরিচালিত সরকার, সেই দল এবং দলের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি যে ঘৃণা সৃষ্টি হয়েছে, তা আসলে কতদূর যাবে তাই এখন দেখার বিষয়। ধানমন্ডি ৩২ থেকে আমি মুক্তাদির রশিদ।